নিরপেক্ষতাকে। আমাদের বৈচিত্র্যময় দেশে এই দিন, এই ছয়ই ডিসেম্বর যে উগ্রপন্থীরা বলা যেতে পারে, যার হিসেবে আমরা জানি আমাদের দেশের প্রত্যেকটি মানুষের প্রতি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবার সবার রেখে আমরা বসবাস করব। এবং যারা এই উস্কানিমূলক বিভিন্ন আচরণ বিভিন্ন জায়গায় করছে তাদেরকে আমরা প্রতিহত করার জন্য আমরা সবসময় পথে নেমে থাকব এবং আমার সম্মানের এবং সবাই মিলে আমরা একসাথে ভারতবর্ষে বাস করি, একে অপরের হাত ধরে থাকি এবং যে সমস্ত গেলে বিভিন্ন রকম সমস্যা মানুষের মধ্যে থাকে সেই দিক থেকে ঘোরানোর জন্য ধর্মীয় উস্কানি দিয়ে থাকে, আমরা তার প্রতিবাদ করি। আমাদের কাছে মানুষের জীবনটা মূল্যবান। আমরা চাই প্রত্যেকটি মানুষ তাদের জীবনে এবং তাদের পরিবারে সবাই ভালো থাকুক, সব ধর্মের মানুষ একসাথে বসবাস করি এবং আজকের দিনে আমরা শপথ নিই আমরা সবাই যেন একসাথে থাকতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে, মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস। যেখানে শয়তানি বুদ্ধির ঘর বেঁধে রেখেছ, আমরা তৈরি আছি তৃণমূল কংগ্রেস। যারা শয়তান তাদের খতম করার দিন এসছে বন্ধ। যারা মানুষকে বিভ্রান্ত করে তাদেরকে ধ্বংস করার দিন এসছে বন্ধ। আর যারা মানুষের পাশে থেকে মানুষের কথা ভাবে, মানুষের সুখ দুঃখের সাথী হিসাবে, মানুষের বন্ধু হিসাবে মানুষের পাশে থাকতে চাই, সে মমতা ব্যানার্জির সাথ দিতে হবে বন্ধু। একজন অভদ্র নেতা বিজেপির, যিনি বিরোধী দলের নেতা, মালদায় এসে তিনি নিকৃষ্ট মানের বক্তব্যগুলো রাখছেন। কখনো বলছেন যে আজকে তৃণমূলের নেতারা, তৃণমূলের জেলা সভাপতি আমার বেটা, বলছে ওই বেটাটাকে দেখে নিব। কখনো বলছেন ক্ষমতায় শুধু আসতে দে, দুই দিনের মধ্যে জেলে ঢুকিয়ে দিব। আরে বাবা, ক্ষমতায় তো আসিসনি, সেটা তো এখনো দূরস্থ। তৃণমূলের লোকেদেরকে জেল খাটাবি, সেটা তো খাটাবি, আসলে না খাটাবি, মানুষ চাইলে না খাটাবি, মানুষ তোকে vote দিয়ে নির্বাচিত করলে না খাটাবি। কখনো বলছে ওটা মমতা ব্যানার্জি নয়, ওটা মমতাজ বেগম। নির্লজ্জ বেহায়া একজন বিরোধী দলনেতা, সে মানুষের সামনে এই ধরনের কটাক্ষ উক্তি করে বলছে, কই এসছি গাজলে ধরে দেখাক তৃণমূল কংগ্রেস কর্মীরা। বলছে এসছি তো মালদা শহরে, ধরে দেখাক তো তৃণমূল কংগ্রেস কর্মীরা। বন্ধ বিজেপির নেতা, বিরোধী দলের নেতা, স্বপ্ন দেখিও না, যেদিন মালদার মানুষ জেগে উঠবে তোমাকে এক ইঞ্চি মাটি ছাড়বো না, গাড়ি থেকে পা মাটিতে রাখতে দিব না বন্ধ।
তোমাকে গণতান্ত্রিক পদ্ধতিতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বদল নয় বদলা নয়, বদল চাই আমরা। তাই তুমি আছে কিন্তু স্বাধীনভাবে এই ধরনের খারাপ খারাপ কথা বলে আজকে বিভিন্ন ধরনের গালিগালাজ দিয়ে মালদার বুকে হাঁটছ। যেদিন মালদার মানুষ জেগে উঠবে, যেদিন মালদার মানুষ শপথ নিবে, যেদিন মালদার মানুষ হাতে লাঠি নিয়ে দাঁড়াবে, সেদিন মালদার বুকে তুমি পা রাখতে পারবে না বন্ধ।
হিলু বের করবে।
আজকে বিজেপির লোকদেরকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের লোভে তারা বিভিন্ন ধরনের অশ্রাব্য বক্তব্য রাখছে, অশালীন বক্তব্য রাখছে, যেটা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হতে পারে, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে এবং সেখানে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। তারা কিছু পড়ুয়া না করে মানুষের লাশের উপর দিয়ে নবান্নর ক্ষমতা দখল করতে চায়। আমাদের বক্তব্য, যে মাথার ভিতরে এই ধরনের শয়তানি বুদ্ধির প্রশ্রয় করেছে, ঘোর তৈরি করেছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে দেওয়া হবে, যাতে শয়তানরা সেখানে প্রশ্রয় দিতে না পারে, পশ্চিমবঙ্গের শান্তি বিঘ্নিত করতে না পারে।
হিংসার রাজনীতির কথা বলছেন বারবার, শান্তি, যে বাংলা শান্তিতে থাকে, মমতা ব্যানার্জির হাত ধরে যে বাংলা শান্তিতে রয়েছে, সেই বাংলায় হিংসার কথা বলছেন, সেটা দলবিরোধী কাজ হচ্ছে না?
আমরা হিংসার কথা একবারও বলি, আমি বলছি গণতান্ত্রিক হাতড়া দিয়ে মাথাটা ভেঙে চুরমার করে দিব তাদের যারা পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে। মাথা হ্যাঁ মাথাটা ভেঙে চুরমার করে দিব তাদের যারা সর্বক্ষণ ধরে পশ্চিমবঙ্গের সভ্যতাকে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করে ক্ষমতার লোভে, শুধু ক্ষমতা দখলের লোভেই প্রচেষ্টাটা করছে, তাদের মাথার খুলি আজকে বলছি, এখনও বলছি, সব দিনই বলবো, সেই মাথার খুলি রাখা যাবে না যে মাথার খুলি মানুষকে বিভ্রান্ত করে, বিব্রত করে মানুষকে ধ্বংসের মুখে নিয়ে চলে যায়।
বিরোধী দল
মালদার মানুষ করবে, জনসাধারণ করবে, সাধারণ মানুষ করবে।
বিরোধী দলনেতা বলেছে যে আপনি ক্ষমতায় আসলে আপনাকে দুদিনের মধ্যে জেলে ঢুকাবে। আপনি বললেন তাকে মালদার মাটিতে পা রাখতে দেবো না, কেন বললেন এটা?
যেভাবে তারা মানুষকে বিব্রত করছে, যেভাবে মানুষের বিদ্বেষের রাজনীতি করার চেষ্টা করছে, এই ধরনের একটা বিদ্বেষ সম্পন্ন মানুষ, সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন মানুষ, ধর্ম নিরপেক্ষতা ধ্বংসকারী মানুষ, তাদেরকে মানুষই মালদার বুকে পা রাখতে দিবে। আর আমাকে জেল খাটানোর কথা তিনি বলছেন, তার হিম্মত থাকলে তিনি ট্রাই করে দেখবেন। তিনি তো পাগলের মতো ছুটে বেড়াচ্ছেন, কখন কি বলছেন তার ঠিক নেই। আমি তো এর আগে বলেছিলাম, আজকেও আপনাদেরকে বলছি যে খুব দ্রুত গতিতে তার মাথা দেখানো উচিত। আমি এর আগে বলেছি, আজকেও বলছি যে যদি কেউ না দেখাতে চায় আমাদের কাছে আসুন। আমাকে তো উনি বলছেন আমি গেট খুলতাম, তিনি অনেক জায়গায় বলছেন তার গেট খুলে তাকে নামাতাম গাড়ি থেকে। এবার তাকে গাড়িতে করে নিয়ে গিয়ে তাকে রাঁচি থেকে মাথাটাও দেখিয়ে আমি নিয়ে আসবো।
বলছি আপনি বললেন।
মাছের টুকরো থাকে, তার মধ্যে ভাত ডাল থাকে, সেটা কিন্তু খাবার বলা যায় না, পাতে দিলে কেউ খায়। ডাস্টবিন মালদায় মিলেও জন্ম হচ্ছে, ডাস্টবিন থেকে উঠে আসছে। ওটা নিয়ে কিছু ভাবার নেই। এখানকার সংখ্যালঘু মানুষরা বিগত দিনে মমতা ব্যানার্জির সাথে ছিলেন, আজকেও মমতা ব্যানার্জির সাথে আছেন, আগামী দিনে মমতা ব্যানার্জির সাথে থাকবেন। কারণ তারা পশ্চিমবঙ্গের বুকে নিরাপত্তার মধ্য দিয়ে উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে ভাই ভাই এসে বসবাস করার সুযোগ মমতা ব্যানার্জি করেছে। ইনমিম এখানে কোনো স্থান পাবে না, কোনো নীতি। দু এক পতাকা ধরে নিচ্ছে, তারা ওই সিপিএম কংগ্রেসের মতো এদিক ওদিকে মদত পাচ্ছে আর পতাকা ধরে নিচ্ছে।
যে সকল বিধানসভায়।
কখনো তিনি বলছেন কাউকে খতম করবেন, কাউকে বাড়ি থেকে বেরোতে দেবেন না, কারো মুন্ডু কেটে লাঠি দিয়ে ফাটিয়ে দিবেন। এক বিশৃঙ্খল অবস্থা। তিনি এগুলো কিছু পারবেন না করতে, কিন্তু কেন যে তিনি এগুলো বলেন এইটা আমাদের আমরা বুঝে উঠতে পারি না। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মালদায় এলেন, তার আগে তিনি একটা নাটক করলেন যাতে তিনি না আসেন, কারণ তৃণমূল শুভেন্দু অধিকারী দেখে জমের মতো ভয় পাচ্ছে। কই তিনি তো কিছু করে দেখাতে পারলেন না। তিনি এইসব কথা কেন বলেন যেটা পারবেন না, তিনি এত বড় বড় ঢক্কানিদান কেন করেন এটা আমরা বুঝতে পারি না। তার যদি সত্যিই ক্ষমতা থাকে তাহলে কিছু করে দেখান, তাহলে আমরা বুঝবো যে তিনি কিছু করতে পারলেন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।